আসসালামু আলাইকুম। শিক্ষা বাংলার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি আজকে সবচেয়ে বেশি ছড়িয়েছে সেটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কিভাবে নিয়োগ হবে। অবশেষে বিষয়টি ক্লিয়ার হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান নিয়োগের দায়িত্ব Ntrca এর হাতেই যাচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের নিয়োগের দায়িত্ব এখন থেকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের হাতেই যাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের নীতিগত সিদ্ধান্ত অনুযায়ী প্রতিষ্ঠান প্রধান নিয়োগ সরাসরি Ntrca এর তত্ত্বাবধানে সম্পন্ন হবে। এবং বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের একটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভা সূত্রে জানা গেছে, এখন একটি কমিটি গঠনের মাধ্যমে বিভিন্ন দপ্তরের অর্ডিন্যান্সগুলো সংশোধন করা হবে। এবং সভা সূত্রে আরও জানা যায় যে শিক্ষা মন্ত্রণালয়ে এই সংক্রান্ত একটা কমিটি গঠন হয়েছে। কমিটিতে রয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মিজানুর রহমান, যুগ্ম সচিব মোহাম্মদ হেলালুজ্জামান সরকার, রয়েছেন তিন শিক্ষা অধিদপ্তরের ডিজি, বোর্ড সদস্যরা ও Ntrca চেয়ারম্যান। কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান Ntrca এর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া হবে তা এই কমিটিকে আগামী পনেরো কার্য দিবসের মধ্যে প্রতিবেদন আকারে জমা দেওয়ার কথা বলা হয়েছে। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে পারি যে আগামী পনেরো কার্য দিবসের মধ্যে একটি প্রতিবেদন কিভাবে নিয়োগ হবে, কিভাবে পরীক্ষা হবে, কিভাবে বিভিন্ন জেলায় সেই শিক্ষকগুলোকে বা প্রধান শিক্ষক যে রয়েছেন ওনাদেরকে কিভাবে নিয়োগ করানো হবে, এই বিষয়গুলো আগামী পনেরো দিনের মধ্যে কার্যকর হবে। পনেরো দিনের মধ্যে ক্লিয়ার একটি নিয়মকানুন চলে আসবে এবং সেই অনুযায়ী শিক্ষক প্রধান শিক্ষক নিয়োগ হবে। এবং প্রধান শিক্ষক যেহেতু নিয়োগ হবে, অবশ্যই সহকারী প্রধান শিক্ষক সেই ভিত্তিতে হবে, অধ্যক্ষ এবং যেটি রয়েছে উপাধ্যক্ষ, সেগুলো অবশ্যই এই পদ্ধতিতে হবে। এবং এই পদ্ধতিতে মোটামুটি এমপিওভুক্ত শিক্ষক থেকে শুরু করে যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছেন সকলে চাচ্ছেন এই ধরনের একটি পদ্ধতি, এবং যে পদ্ধতিতে কোনো ধরনের দুর্নীতি থাকবে না, কোনো অভিযোগ থাকবে না এবং শিক্ষকরা সবাই সমান অধিকার নিয়ে কাজ করতে পারবে। এবং শিক্ষা বাংলার পক্ষ থেকে আমরা অবশ্যই পরবর্তী যে আপডেট নিউজ রয়েছে সেটি আমরা জানানোর চেষ্টা করব। তবে এর আগে গত আঠাশ জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সাবেক সিনিয়র সচিব সিদ্দিক জুবায়েরকে এক প্রস্তাব পাঠান। প্রস্তাবে বলা হয়, যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান ও সহকারী প্রধান, সহকারী সুপার এবং অশিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে Ntrca থেকে প্রার্থী নির্বাচন ও সুপারিশ সংক্রান্ত প্রস্তাব বিবেচনার জন্য পাঠানো হলো। যাই হোক, এতে Ntrca এর আইন সংশোধন ও একটি নতুন ধারা উপধারা সংযোজন এবং প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান নিয়োগে পরীক্ষা গ্রহণ বিধিমালা প্রণয়নের কথাও বলা হয়েছে।